আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন cinema দেখেছিলাম সালমান ভাইয়ের। সেই মানুষটা আমাদের মধ্যে নেই।
চরম আকারে সালমান শাহর মৃত্যুর শাস্তি চায় শাকিব খান। এতদিন ধরে যে বিষয়টা নিয়ে জল্পনা কল্পনার হচ্ছিল, আর আজকে সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। শাকিব খান জানিয়েছেন, সালমান শাহকে দেখে তার জীবনে হিরো হওয়ার ইচ্ছে জেগেছিল। যখন তিনি কলেজে উঠেছিলেন তখন তার প্রথম cinema ছিল সালমান শাহর দেখা, আর এই সিনেমাটা দেখে তিনি আইডল হিসেবে সালমান শাহকে ধরে নিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে সালমানের এমন ভয়ানক মৃত্যুর পরে তিনি একদম ভেঙে পড়েছিলেন। তার পরিবারের উপরও অনেক চাপ এসে পড়েছিল, কেউই শাকিব খানকে নায়ক হওয়ার জন্য ছাড়তে চাইছিল না। কিন্তু পরবর্তীতে শাকিব খান এটা এই ভয়টাকে জয় করে আজকে এই জায়গায় এসেছে। আর এখন যখন তিনি জানতে পেরেছে যে তার আইডল, তার প্রিয় নায়ককে হত্যা করা হয়েছে, তাই এই বিষয়টা নিয়ে তিনি বেশ জল ঘোলা শুরু করে দিয়েছেন। তিনি ওপর থেকে চাপ সৃষ্টি করছেন যেন এই অপরাধীরা কখনোই মুক্তি না পায়। সবাইকে চরম শাস্তি দেওয়ার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন বলে আশ্বাস দিয়েছেন। প্রত্যেককেই তিনি কঠিন থেকে কঠিনতর শাস্তির দিকেই নিয়ে যাবেন। বাদবাকি সালমানের প্রতি শাকিবের এমন শ্রদ্ধা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।